হ্যালো বন্ধুরা, দেশপ্রেম কোচিং সেন্টারের তরফ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমাদের ফাইনাল যে পরীক্ষা হবে এসএসসি এবং কেপি, তার যে মক টেস্ট বা মডেল সেট, সেই মডেল সেটকে কেন্দ্র করে আমরা প্রত্যেকবারই কিন্তু আমাদের এই গ্রাউন্ডে আমরা নিয়ে আসি। সেই গ্রাউন্ডে কিন্তু আমাদের স্টুডেন্টরা আবার আসতে চলেছে। তোমরা দেখতে পাচ্ছ তারা সবাই একদম সবুজ জার্সি পরে কিন্তু পুরো মাঠকে একদম সবুজে পরিণত করে দেবে আজকে। তারা প্রত্যেকে কিন্তু এখানে এসএসসি এবং কেপি দুটো মডেল সেট একসঙ্গে পরীক্ষা হবে। যে সমস্ত স্টুডেন্ট যারা শুধুমাত্র এসএসসি তারা এসএসসি পরীক্ষা দেবে এবং যারা কেপি তারা কেপিতে পরীক্ষা দেবে। অতএব দুটো পরীক্ষা কিন্তু আমাদের একই টাইমে শুরু হবে এবং একই সঙ্গে শুরু হবে। তোমরা সবাই দেখতে পাচ্ছ আমাদের সেই সেন্টার থেকে কিন্তু তারা আমাদের গ্রাউন্ডে কিন্তু পরীক্ষা হয়। বিগত অনেক পরীক্ষা আমরা নিয়েছি, কেপি এসএসসি সমস্ত পরীক্ষা কিন্তু আমরা এই গ্রাউন্ডে নিয়েছিলাম। আর সবাই এই গ্রাউন্ডে তারা সামান্য একটু হয়তো 10 মিনিট বা 5 মিনিট সময় লাগে, তারা কিন্তু হেঁটে আমাদের পায়ে হেঁটে আমাদের গ্রাউন্ডে তারা উপস্থিত হয়। প্রত্যেকের গায়ের ঘাম ঝরছে নাকি? সবার গায়ের ঘাম বেরিয়ে যায় এখানে হেঁটে আসার জন্য, পায়ে হেঁটে। কারণ চাকরি করবে ডিফেন্সের, একটু তো হাঁটতেই হবে, নাহলে তার হবে না। তাই প্রত্যেকে মানে সেন্টারে বসে থেকে থেকে প্রত্যেকের শরীরে যেন একদম একটা জং পড়ে গেছে। তাই আমাদের পরীক্ষার দিন সপ্তাহে একদিন বা 10 দিন অন্তর তারা অনেকটাই পথ প্রায় 1 কিলোমিটার জার্নি করে আসে, তারা ক্লান্ত বোধ করে খুব। এবং এই ক্লান্ত অবস্থায় তারা এখন একটু রেস্ট নিবে 5 মিনিট। আমাদের প্রত্যেকের সিট নম্বর আলাদা আলাদা দেওয়া আছে, তারা পরীক্ষা এখনই শুরু হবে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের লম্বা লাইন, আমাদের প্রায় এখানে 100-র অধিক স্টুডেন্ট তারা এখন পরীক্ষা দেবে এসএসসি এবং কেপি দুটো মিলে। এবং আমাদের অনেক স্টুডেন্ট যারা বাড়িতে গেছে, কারণ এখানে প্রতিদিনই প্রায় 5 থেকে 7 জন স্টুডেন্ট বাড়িতে যায়, নতুন আসে। এই নিয়ে কিন্তু আমাদের সংসার। আমাদের পশ্চিম বাংলার একদম ছোট ক্ষুদ্র একটি পরিবার DPC Centre বা দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া। এই ছোট্ট খুদে সংসারে যদি তুমি একজন ফ্যামিলি মেম্বার হতে চাও তাহলে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করো, কিংবা আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আমাদের এই নদিয়ার করিমপুরে এই ছোট্ট খুদে একটা কোচিং সেন্টার তুমি আসতে পারো। অনেক বড় বড় বৃহৎ সেন্টার আছে, নাম্বার 1 একাডেমি কেউ বলে, বড় বড় একাডেমি। তো আমাদের সেরকম বড় কোনো একাডেমি নয়, আমাদের ছোট্ট একটি একাডেমি। সেই একাডেমির একটি পরিবার, সেই পরিবারকে নিয়ে আমাদের চলাফেরা। এই সাজানো গোছানো ছোট্ট সংসার তুমি আসতে চাও তাহলে অবশ্যই আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করো।